আসসালামু আলাইকুম ওয়েলকাম টু 3D আসাদ আযিম বিনো ধর্ম মতদর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়াম থেকে এই মুহূর্তে যখন আপডেট জানাতে 월드컵 টি20 এর আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার পরিকল্পনায় ব্যস্ত ছিলাম ঠিক তখন আসলে শ্রীলঙ্কার খেলা ছাপিয়ে আসলে অনেক বেশি মাথায় ঘুরছিল অনেক বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল আপনারা যারা কিছুক্ষণ আগেই খেলাটা দেখে শেষ করেছেন সেটা হচ্ছে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচ যেই ম্যাচ সেকেন্ড সুপার ওভারে গড়িয়েছে মূল ম্যাচ ওয়ান এইটি সেভেন ওয়ান এইটি সেভেন টাই হয়েছে পরবর্তী সময়ে সেভেন্টিন সেভেন্টিন টাই হয়েছে শেষে গিয়ে চব্বিশ রানের টার্গেটে পড়েছিল আফগানিস্তান শেষ দিকে যেভাবে ব্যাটিং করছিলেন রামানুল্লাহ গুরবাজ মনে হচ্ছিল টানা চার ছক্কা মেরে জিতিয়ে দেবেন তার দলকে অবিশ্বাসকে শেষ পর্যন্ত বিশ্বাসে পরিণত করবেন অবিশ্বাস্য এই ম্যাচকে নিজেদের করে নেবেন সাউথ আফ্রিকাকে আরো একবার প্রমাণ করবেন

যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক অনেক এক্সাইটেড থাকেন তাদের সেই এক্সাইটমেন্টটা সাত তারিখে আসর শুরু হয়েছে আজকে এগারো তারিখ মাত্র চার দিনের মধ্যেই এবারের আসরের সেরা ম্যাচটা উপহার দিয়ে তপে তুলে ফেলেছে আফগানিস্তান সাউথ আফ্রিকা ময়েশ্চার হারাচ্ছেন অনেকেই লিলি ওয়েবশিয়া বডি ওয়াশ আপনার বডিকে বাহাত্তর ঘণ্টা পর্যন্ত ময়েশ্চার প্রোভাইড করবে আজকের এই ম্যাচটা আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও ময়েশ্চারের অভাব ছিল আফগানিস্তানের তারা যখন ওই চব্বিশ রান করতে হবে তেইশ চেজ করতে হবে ওপেনিং এ নামিয়ে দিলেন মোহাম্মদ নাবিকে ঠিক তখনই আমার কাছে মনে হয়েছিল যে আফগানিস্তান স্ট্র্যাটেজিক্যালি সবচেয়ে ভুল ডিসিশনটা নিয়েছে প্রথম দুই বলে আপনি খেয়াল করে দেখবেন যে আজকের এই ম্যাচটা মানে চব্বিশ রান যে করতে হবে আফগানিস্তানকে সেটা এক পর্যায়ে দাঁড়ালো দুই বল পর্যন্ত শূন্য রান শেষ চার বলে চব্বিশ করতে হবে এবং এই চার বলের প্রত্যেকটা বলে একটা করে ছক্কা মারতে হবে এই ম্যাচের কেশব মহারাজ প্রথম দুই বলে কোনো রান দেন নাই স্ট্রাইকে মোহাম্মদ নাবি কেন আমি জানি না তিনি ওই দুই বলই মিস করেছেন একটা বলে আউট হয়ে গেছেন আরেকটা বলে কোনো রান নিতে পারেন নাই গুরুবার যখন ব্যাটিং এ নামলেন ইকুয়েশনটা একটু আগে যেটা বলছিলাম যে চার বলে চব্বিশ রান কোয়ার ইম্পসিবল ভেরি মাচ ইম্পসিবল মানে এরকম ইকুয়েশন ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডোমেস্টিক ক্রিকেটে এনি কাইন্ড অফ ক্রিকেটে মেলানোর ক্ষেত্রে এলে এক হাজার বারের মধ্যে হয়তো একবার মিললে মিলতে পারে কিন্তু গুরুবাজ যেটা করলেন তিনি পরের তিন বলে তৃতীয় চতুর্থ পঞ্চম কেশব মহারাজের পরের তিন বলে টানা তিনটা ছক্কা মেরে দিলেন তিনটা ছক্কা ছয় সেভেনটিন ইকুয়াল এবং তেইশকে ক্রস করে চব্বিশে চলে যাবার জন্য এক বলে ছক্কার প্রয়োজন আগের তিন বলে টানা তিন ছক্কা মেরে সেই কাজটাকে যেন মুড়ি মুড়িমূর্কিতে পরিণত করেছিলেন গুরুবাজ যখন তিনি পরের বলটা ফেস করবেন মহারাজের ওয়াইড ম্যাচ জমে গেল শেষের বলে যদি চারও হয় তাহলে থার্ড সুপার ওভারে ম্যাচ চলে যাবে কি একটা যেই ম্যাচটা জেতার জন্য আফগানিস্তানের চব্বিশ করা প্রয়োজন প্রথম দুই বলে কোনো রান হয়নি উইকেট চলে গেছে সেই ম্যাচে লাস্ট বলে একটা চার হলে আরো একটা সুপার ওভার দেখার অপেক্ষায় যারা ছিলেন তাদের হতাশ করলেন কেশব মহারাজ একই সাথে হতাশ করলেন রাহমানুল্লাহ গুরবাজ আউট হয়ে গেলেন হোয়াট আ ম্যাচ অ্যাকচুয়ালি উই হ্যাভ এক্সপেরিয়েন্স এই যে টার্গেটটা তেইশ রানের যে টার্গেট এখানটা আমার কাছে মনে হয় যে আজমাতুল্লাহ ওমর জাইকে ওই ওভারটা মানে সেকেন্ড সুপার ওভারের একমাত্র ওভারটা বল দেওয়াটা আমার কাছে একটা প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত মনে হয়েছে ট্রুলি আমার কাছে সেটা মনে হয়েছে এবং সেখানটায় ডেভিড মিলার তিনি আসলে পুরো ম্যাচের চিত্রনাট্য লাস্ট ওভারে যখন মানে একটা ওভারই তো ছিল লাস্ট চার বলে চব্বিশ রানের প্রয়োজন এই চব্বিশ রানের যে প্রয়োজনীয়তা বা টানা তিনটা ছক্কা মারার পরে যে আপনি জিততে পারলো না সেখানটায় ডেভিড মিলার জাস্ট হি ওয়াজ ইন আ কিলার রোল চারটা বল খেলেছেন স্ট্রাইক পেয়েছিলেন মাত্র চারটা বল খেলার জন্য তার খেলা প্রথম বলে দুই পরের দুই বলে দুটো ছক্কা এবং লাস্ট বলে আরও একটা দুই এই যে চার বলে ষোলো রান অ্যাড করলেন এই ষোলো রানই চার বলে ষোলো রান এই ষোলো রানি আসলে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে আফগানিস্তানের বডি ল্যাঙ্গুয়েজ যদি আমরা খেয়াল করে দেখি সেটাও আসলে খুব বেশি কনভিনসিং ছিল না সেকেন্ড সুপার ওভারে যখন তাদের সামনে টার্গেটটা দাঁড়ালো কত রান চব্বিশ রান ফার্স্ট সুপার ওভার এটা কি কম এক্সাইটিং ছিল খেয়াল করে দেখেন এখানটায় কিন্তু আজমদুল্লাহ ওমর জাই যিনি বল হাতে মার খেয়েছিলেন সেকেন্ড সুপার ওভারে এক ওভারে তেইশ রান দিয়েছেন তিনি আবার কিলিং রোলে দুটা ছক্কা মেরেছে দুটো চার মেরেছেন একটা ছক্কা মেরেছেন পাঁচ বল ফেস করে ষোলো রান করেছেন সতেরো রানের টার্গেট ছিল এই সুপার ওভার মানে প্রথম সুপার ওভারটা খেয়াল করে দেখবেন যে এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট ছিল পার্ট ছিল লাস্ট বলটা সেখানটায় লাস্ট বলে ছক্কা মেরে স্কোরকে ইকুয়াল করার ক্ষেত্রেও কিন্তু একটা বড়ো রোল প্লে করলেন আমাদের স্টাফস তিন বলে দশ একটা ছক্কা একটা চার আমরা শুধু সুপার ওভার নিয়ে আলোচনা করলাম এবং এই সুপার ওভারে আলোচনা করতে গিয়ে প্রায় ছয় মিনিট আমার আলোচনা দেখে ফেললেন একটা টি ম্যাচে অথবা সীমিত ওভারের ক্রিকেটে যে কোনো দুইটা ইনিংস ইনিংস হবে একটা একটা ব্যাট করবে পক্ষ আর প্রতিপক্ষ তো ম্যাচে ছয়টা হয়েছে কোনোটাই কোনোটার থেকে এক্সাইটমেন্টে কম ছিল না লাস্ট বলে চার হলে আরেকটা সুপার ওভারে চলে যেত লাস্ট বলে ছক্কা হলে টানা চার বলে ছক্কা মেনে আফগানিস্তান জিতে যেত লাস্ট যদি আপনার জিতে যেত সাউথ আফ্রিকা যে চোকার সেই ব্যাপারটা আবার নতুন করে নতুন একটা জায়গায় পৌঁছে যেত কোনোটাই হয় নাই কিন্তু ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ের এক্সাইটমেন্ট আমরা পেয়েছি ফ্রম দিস ম্যাচ মনে হচ্ছিল দুই দলই যেন দে আর ভ্যারি মাচ ট্রাইং টু লুজ দ্য ম্যাচ নিজেরা হারা যায় কিভাবে সেই চেষ্টাটা যেন খুব বেশি করছিলেন দুই দলই ওপেনিং সিলেকশন বোলিং সিলেকশন মানে সব কিছু মিলিয়ে আসলে ওই কনফিডেন্সটা ছিল না একশো সাতাশি একশো সাতাশির যে জায়গাটা দেখলাম সেখানটায় যদি খেয়াল করেন আপনি আফগানিস্তান কিন্তু সেখানটাও একটা দারুণ চান্স ক্রিয়েট করেছিল যখন একশো আটাশির টার্গেটে আফগানরা ব্যাট করছিল তারা অল আউট হয়ে গেল একশো সাতাশিতে জাস্ট দ্য সেম স্কোর স্কোর বাই সাউথ আফ্রিকা কিন্তু তখনও দুই বল বাকি ছিল তখনও দুই বল বাকি ছিল একশো করে আফগানিস্তান জিতবে এরকম একটা এক্সপেকটেশন যাদের ছিল না সেখানটায় আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় রোল প্লে করেছেন রাহমানুল্লাহ গুরবাজ এগেইন বিয়াল্লিশ বলে চুরাশি টু স্ট্রাইক রেট এবং ছক্কা মেরেছেন সাতটা চার মেরেছেন চারটা ছয় সাতা বিয়াল্লিশ আর চারটা চার মেরে আরো ষোলো রান অর্থাৎ ফিফটি এইট রান হি হ্যাজ এডেড ফ্রম হিজ এলেভেন বলস বিয়াল্লিশ বলে এই চুরাশি রানের ইনিংসটা আসলে আফগানিস্তানকে একশো সাতাশি চেস করার সেই অদম্য সাহস দিয়েছিল চেস করতে পারে নাই দুই বল বাকি ছিল শেষ পর্যন্ত আফগানিস্তান সেকেন্ড সুপার ওভারে গিয়ে হেরে গেছে এবং সেখানটায় গিয়ে রহমান ছক্কা গুরুবাজ আরেকটা ছক্কা মারলে হয়তো এটা একটা ঐতিহাসিক ম্যাচ মানে অলরেডি ইতিহাসের পাতায় চলে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপে যে কয়েকটা এক্সাইটিং ম্যাচ ছিল আরও হতে পারতো কোনোটাই না হলেও আফগানিস্তানে ক্রিকেট যে অনেক দূর এগিয়ে গেছে এবং এই দলটা যে আসলে বিশ্ব ক্রিকেটে অ্যাটলিস্ট টি টোয়েন্টি ফরমেটে ইননেক্সট টেন টু ফিফটিন ইয়ার্স এর মধ্যে বিশাল পরাশক্তিতে পরিণত হবে এটা ক্লিয়ার সাউথ আফ্রিকা প্লেইড অয়েল বাট আফগানিস্তান ফাইনালি ডিসঅ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাঠ ছাড়লেও তাদের খেলাটাও কিন্তু অসাধারণ